স্বাগত জানাই Tripura News বাংলার পর্দায়। নেশামুক্ত রাজ্যের মুখে ঝামা ঘষে দিয়ে প্রতিনিয়ত চলছে নেশা বিরোধী অভিযান। এবার বিলোনিয়াতে মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে ধ্বংস করা হলো বিশাল গাঁজা বাগান। এলাকা জুড়ে মিশ্র প্রতিক্রিয়া। এবার দেখবেন বিস্তারিত। একদিকে সুশাসনের কাণ্ডারিরা বারবার দাবি করছেন রাজ্যটা নাকি নেশামুক্ত রাজ্য হিসেবে গড়ে উঠছে, যদিও এই গল্প নতুন শোনানো হচ্ছে ঘটনা তা না। এই রাজ্যের বিজেপির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে নিরন্তরভাবে এই প্রকারের গল্পের গরু প্রতিনিয়ত গাছে চড়ছে। তবে আদতে শস্যের মধ্যেই যখন ভূত লুকিয়ে থাকে তখন এই রাজ্যটা কতটা নেশামুক্ত রাজ্য হিসেবে গড়ে উঠবে তা কিন্তু সময় বলবে। সবচেয়ে বড় কথা হচ্ছে, যেভাবে প্রতিনিয়ত রাজ্যের বিভিন্ন জায়গাতে নেশা বিরোধী অভিযানগুলো সংঘটিত হচ্ছে তার নিরিখে দাবি করা যায় নিশ্চিতভাবে এই রাজ্য আর যাই হোক নেশামুক্ত রাজ্য হচ্ছে না। এখানে উল্লেখ করা প্রয়োজন, গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার সকালে বিলুনিয়া মহকুমার পুলিশ আধিকারিক অভিজিৎ দাসের নেতৃত্বে অভিযান চালায় পুলিশ। নবম ব্যাটালিয়ন টিএসআর সহ মহিলারা, 43 নং সীমান্ত রক্ষী বাহিনী ও বন দপ্তরের কর্মীরা। এই যৌথ অভিযানে ছিলেন রাজনগর পিয়ারবাড়ি থানার ওসি রতন রবি দাস, এসআই পুনারাম, 43 নং বিএসএফ তৃষ্ণা অভয়ারণ্যের সহকারী বন্যপ্রাণী ওয়ার্ডেন সুকান্ত সরকার সহ অন্যান্য পুলিশ অফিসার। অভিযানের ওয়াংছড়া গভীর জঙ্গলে 5 একর সংরক্ষিত বনভূমিতে দেখা যায় গাঁজা বাগান। 7 নম্বর প্লটে প্রায় 26,500 পরিপক্ক গাঁজা গাছ ধ্বংস করা হয়। কেরোসিন দিয়ে আগুন লাগিয়ে ঘটনাস্থলে গাঁজা গাছ ধ্বংস করা হয়। এই অভিযানের পরিপ্রেক্ষিতে অভিযানকারীদের তরফ থেকে দাবি করা হয়েছে, আগামী দিনেও একইভাবে অভিযান জারি থাকবে এবং গোটা অভিযানের পরিপ্রেক্ষিতে এলাকা জুড়ে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। Bureau report, Tripura News Bangla.
Sir, শুনতে পেরেছি আজকে পিয়ারবাড়ি থানার অধীনে গাঁজা বিরোধী অভিযান করেছেন আপনারা। স্যার, কোথায় করেছেন এবং কতটুকু গাঁজা গাছ ধ্বংস করেছেন আপনারা, যদি বলেন একটু।
আজকে আমাদের বিলোনিয়া এসডিও স্যারের নেতৃত্বে পিয়ারবাড়ি থানা staff, forest department, 43 BN BSF এবং 9 বিএন টিএসআর এর যৌথ উদ্যোগে আমরা ওয়াংছড়া এলাকাতে গাঁজা বিরোধী অভিযান করি। এই অভিযানে আমরা সর্বমোট 60টি প্লটের মধ্যে 26,000 ম্যাচিউরড গাঁজা গাছ কাটি এবং ঘটনাস্থলে কেরোসিন দিয়ে পুড়িয়ে ধ্বংস করি। তো ওই এলাকাতে আর কোথায় কোথায় গাঁজা চাষ হচ্ছে এগুলো আমরা খুঁজে বের করছি এবং এই গাঁজা চাষগুলো কারা কারা করছে ওদের বিরুদ্ধে আমরা ইনকোয়ারি করছি। এই ভবিষ্যতে আমরা এইরকম অভিযান জারি রাখবো।
Thank you, sir.